আসসালামু আলাইকুম, বাহারি রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। রমজান মাসে ইফতারে ছোলা ভুনা না করলে কি চলে বলুন? আমাদের কিন্তু চলেই না। আর তা যদি হয় স্পেশালভাবে রান্না, তাহলে তো কোনো কথাই নেই। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই স্পেশাল ছোলা ভুনা রেসিপি। আমি প্রথমে দুই কাপ ছোলা পরিষ্কার করে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রাখবো। এতে করে ছোলাটা সফট হবে। বেশি সময় ভিজিয়ে রাখার পরে আমি এবার সিদ্ধ করে নেব। আমি এর জন্য একটু বেশি পরিমাণে পানি ইউজ করছি। পানি কম হলে ছোলার কালারটা নষ্ট হয়ে যাবে। সাথে আমি একটি বড় আলুও নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। ছোলা সেদ্ধ হতে আমার সময় লেগেছে তিরিশ মিনিটের মতো। আপনারা হাত দিয়ে চাপ দিলে নরম হয়ে গেলেই বুঝবেন সিদ্ধ হয়ে গেছে। তো চলুন এবার আমি রান্নার প্রসেসিংয়ে চলে যাই। আমি একটি কড়াই পৌনে এক কাপ তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ দিয়ে দেব। এরপর দিয়ে দেব চারটি শুকনা মরিচ, তিনটি এলাচ, চারটি তেজপাতা দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে নেড়ে চেড়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে পড়ে না যায়। এবার আমি এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছু আমি ভুনা করে নিয়েছি যাতে কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। এই ফাঁকে আমি দিয়ে দিলাম একটি বড় টমেটো কিউব করে রাখা। এটা ছোলা ভুনার টেস্টটা অনেকগুণ বাড়িয়ে দেবে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি আরও একটু পানি দিচ্ছি টমেটো নরম হয়ে মশলার সাথে মিশে যাবার জন্য। ভুনা হয়ে গেলে যে আলু সেদ্ধ করে রেখেছিলাম তা হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আরও কিছুক্ষণ ভুনা করে নেব। এবার সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি ছোলা রান্না হবার জন্য। এবার কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমি ওপর দিয়ে কিছু বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। বেরেস্তা দেওয়ার পর আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। শেষের দিকে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ ও কুচি কুচি করে রাখা ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এই চাট মশলায় আপনার ছোলা ভুনার টেস্ট বাড়িয়ে দেবে বহুগুণ। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই রমজান স্পেশাল ছোলা ভুনা। এবার পরিবেশনের পালা। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।